আসসালামু আলাইকুম।
আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশান্তরে আমার সকল প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। তো ভিডিওর প্রথমেই একটি লাইক চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আমি কিন্তু অন্য দিনের মতো আজকেও সকাল সকাল আপনাদের মাঝে হাজির হয়েছি। তো যাই হোক, সকালে অনেকগুলো কাপড় ধুয়ে ছাদে নিয়ে চলে আসছি। তো কাপড়গুলো অফ ক্যামেরায় ধুয়ে নিয়ে আসছি, কারণ তুর্য উঠে গেছে, তুর্যকে নিয়ে ধুইতে হয়েছে, তো এই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। অনেক দিন যাবৎ বৃষ্টি হয়েছে, তো এই জন্য ভাবলাম আজকে একটু সকাল সকাল উঠে দেখি রোদ রোদ উঠছে, তো ভাবলাম আগেই কাপড়গুলো ধুয়ে ছাদে দিয়ে আসি, পরে বাসায় এসে অন্য কাজ করি। তো কাপড়গুলো দিয়ে দেখলেন তো ছাদে দিয়ে আসছে। আজকে আর ছাদের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমার গাছগুলো আজকে আমি ছাদে এসে দেখলাম মানে কে যেন ছিঁড়ে নিয়ে গেছে, এই জন্য আর কি মনটা একটু খারাপ ছিল, এই জন্য আর কি আপনাদের সাথে গাছগুলো শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আমি বাসায় এসে পাখির খাবার দিয়ে তো কিচেনে আসলাম। যে রুটি বানানো ছিল আগে থেকে রাতে বানিয়ে রাখছিলাম। আমি রুটি সবসময় রুটি বা পরোটা বানিয়ে রেখে দিই, কারণ যখন যার মনে চায় সে তখন নিয়ে খেতে পারবে, এই জন্য আর কি বানিয়ে রেখে দিই। তো যাই হোক, আমি একটা রুটি ভেজে নিয়েছি, একটু চা বানিয়ে নিয়েছি, রুটি দিয়ে চা দিয়ে খাবো। তুর্যকে একটু রুটি দিলেও কিন্তু খেয়ে নেয়। আর আমাদের ঘরে তো কেউ সকালে নাস্তা করে না, এই জন্য আর নাস্তা বানানোর প্যারাটাই থাকে না। তো নিজের জন্য একটু নিয়ে নিলাম। আর সূর্য কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, আজকের দিন কিন্তু শুক্রবার, আজকের ব্লগটাই কিন্তু শুক্রবারে করতেছি। তো ঘুম বারোটার দিকে ঘুম থেকে উঠবে, গোসল করে নামাজে চলে যাবে, এই জন্য ও আর সকালে নাস্তা করে না। ও যেদিন স্কুল থাকে সেদিন নাস্তা করে স্কুলে যায়, কিন্তু যেদিন বাসায় থাকে এদিন আর ওই ঘুম থেকে দেরিতে উঠে বারোটা একটার দিকে, আর নাস্তা করা হয় না। যাই হোক, আমি নাস্তা করে চলে আসলাম। একটু টুকিটাকি কাজ আছে, কাজগুলো সেরে নিই। তুর্যকে দেখতে ও খেলা করতেছে, ওরা কিছু খেলনা দিয়ে রেখে দিয়েছে, খেলা করতেছে, আর আমি দেখতে কাজগুলো সেরে নিই। তো আজকে কিন্তু মানে ভাবছি যে ওভেনের টেবিলটা পরিষ্কার করব। কাজ যেহেতু করব, একটু ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা মায়েরা মেয়েরা ঘরের কাজ সবাই করি, কিন্তু সবার কাজ কাজের ধরনগুলো আলাদা। সবাই কিন্তু একই কাজ করে, কিন্তু কাজের ধরনগুলো আলাদা, এক একজন এক একভাবে এক এক নিয়মেই করে। তো আমি কিন্তু এখানে আগে এগুলা সরিয়ে নিয়ে শুকনো কাপড় দিয়ে আগে মুছে নিছি, ধুলা পড়ে গেছে তো ওই জন্য। বুঝি না আটতলার উপরে নয়, আমরা থাকি নয়তলার উপরে, এখানে যে কিভাবে এত ধুলা আসে, প্রতিদিন এইগুলা মুছা লাগে, তারপরেও যে ধুলা কোথার থেকে আসে বুঝি না।
তো যাই হোক, ধুলা যেহেতু পড়ে প্রতিদিন মুছতেই তো হবে। তো আমি প্রতিদিনের সাথে প্রতিদিন রুটিনের কাজের সাথে একটা একটা করে বাড়তি কাজ করি। তো এভাবেই কিন্তু প্রতিদিন একটা একটা করে কাজ করলে কাজগুলো গোছানো গোছানো থাকে আর কি। তো যাই হোক, ওভেনের টেবিলটা পরিষ্কার করা শেষ। আমি এখন টিভির টেবিলটা পরিষ্কার করে নিব, ওই জন্য টিভির কাছে চলে আসছি। তুর্য কিন্তু এদিক দিয়ে খেলা এখনও করতে আছে। তো এটাও একই নিয়মে পরিষ্কার করবো আর কি। তো এটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবো, কারণ এতে বেশি একটা ধুলা পড়েনি। তো ধুলা না পড়লে মুছতে তো হবে, অল্প অল্প ধুলা পড়ছে। আর এটাতে কিন্তু ধুলা পড়লে বোঝা যায় না যে আসলে হোয়াইট কালার তো, যে ধুলা পড়ছে কি না। তো আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে যারা আসেন দয়া করে একটি লাইক দিয়ে দিয়েন, লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর আমার ভিডিওটা দেখার শেষে যদি কারোর একটু কোথাও ভালো লেগে থাকে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু সুন্দর মতো গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না, আমার অনেক আপুরা আছে তারা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে কথা বলে, আমি কিন্তু ওদের মতো গুছিয়ে কথা বলতে পারি না। তো আপনাদেরকে বলতেছি, আমার কোথাও কথার কোনো অংশে যদি আপনারা একটু কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো আমরা যারা এখানে ইউটিউবে কাজ করতেছি তারা কিন্তু এক একজন এক একটা আশা নিয়ে আসছে, সবাই কিন্তু এক একটা আশা নিয়েই আসছে। তো আমরা কিন্তু একজন আরেকজনের পাশে থাকলে পাশে থেকে সবাই সবাইকে সহযোগিতা করতে পারি। তো যাই হোক, অনেকটাই কথা বলে ফেললাম আপনাদের সাথে। আমি কিন্তু ভয়েসটা আসলে রাতে দিচ্ছি, সূর্য টূর্য সবাই ঘুমাইছে, এখন নীরবে একা একা বসে বসে ভয়েস দিচ্ছি। তো অনেকটা সময় পার করে তুর্যকে ঘুম পাড়িয়ে সূর্য নামাজে চলে গেছে। আমি কিন্তু রান্না করতে চলে আসছি, তরকারি কাটাকুটি করে নিয়ে। তো এখানে কিন্তু কাঁকরোল ভাজি করতেছি আর এদিকে ভাত বসিয়ে দিছি। তো আর বাকি রান্নাটা কিন্তু আম্মাই করবে। আমি কিন্তু এদিক দিয়ে যাই ঘর ঝাড়ু দিতে হবে, ঘর মুছতে হবে, আরও অনেক সঙ্গে কাজ আছে, কাজগুলো সেরে নেব। তা আম্মা কী কী রান্না করছে এগুলো দেখিয়ে দিয়ে ভাজিটা তো আমি বসিয়ে দিয়ে গেছিলাম। তো আমরা দিয়ে ডাউল রাঁধছে, মুরগি রাঁধছে আর ভাজি রাঁধছে। আর তো সবগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, এই একটু একটু শেয়ার করি। আমার কাজগুলো সব কমপ্লিট করা শেষ, ঘর মোছাও শেষ, রান্নাবান্না শেষ। এখন আমি কিন্তু এখনও গোসল করিনি, দুইটা বাজে, সূর্য নামাজ থেকে চলে আসছে, ওর শুক্রবারে পড়া আছে, পড়তে যাবে, বলছে ভাত দাও। তো সূর্যকে ভাত দিয়ে দিলাম, ও পোলাও খাবে, পোলাও দিয়ে দিচ্ছি, পোলাও আর মুরগির মাংস দিচ্ছি। তুর্যকে ওর সাথে একটু ভাত খাইয়ে দিয়ে তারপরে আমি কিন্তু গোসলে যাব। আমার সূর্যর কিন্তু যে কোনো একটা গোসলও হয়ে যায়, অন্য তরকারি রানলে না আর ভাত খেতেই চায় না। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছে, আজকে এখানেই শেষ করব, আপনাদেরকে বিদায় জানাবো। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।